ওই দেখো কত মাখনা হয়েছে, দেখেছো? শুভম তো আম ভালো খায় খুবই। বর এখানে বসে বসে খাচ্ছে। দাদা বল বের নি, এক্ষুনি বললে আমি রাতে আর কিছু খাই নাই দিদা তোমাকে এখনো। স্নান করবো পরে, গরম লাগবে না।
যা পাচ্ছ বাপের বাড়িতে গুছিয়ে নিচ্ছ।
আছে
দে তো অঙ্কিতার ব্যাগে এটা ঢুকে।
কয়টা ব্যাগ? এক। ওই দেখো কত মাখনা হয়েছে, দেখেছো? এই যে এগুলো সব মাখনার মাখনার পাতা। এর তলায় দেখতে মনে হচ্ছে অনেকটা পদ্ম পাতার মতো, তবে এগুলো হচ্ছে এই মাখনা।
হুম, কত কত মাখনা পাতা, মাখনা মাখনা।
হ্যাঁ, কাটা কাটা আছে পুরো। দেখেছো কত হয়েছে? চাষ করেছে, হয়নি।
তোমাদের
এগুলো চাষ করতে হয়, না হলে কি এমনি এমনি হয়?
তোমাদের এখানে কিন্তু এরা বাইক চালাচ্ছে, এদের কোনো দুঃখ নেই বলো। এই যে
আরে ওদের অভ্যাস, শুভম চালায়, বুঝতে পারছো এই রাস্তায় গাড়ি।
নমস্কার সবাইকে, আমি হাজির হয়ে গেছি আমার এক গুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। তো এই যে ভিডিওটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে গিয়ে সোমবারের ভিডিও, মানে জামাই ষষ্ঠীর পরের দিনের ভিডিও। তো এখন ওই সকাল সাড়ে দশটা এগারোটা মতো বাজে। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে আমার মাসি বাড়ি। তো গ্রামের মধ্যেই আমার মাসি বাড়ি, আমাদের বাড়ি থেকে একটুখানি ভেতরে যেতে হয়, একটুখানি না অনেকটাই ভেতরে। তো সেই জন্য ওই যে ভাই, দিদা, তারপরে হচ্ছে সোনা, পাপা সবাই মিলে রিয়া টোটো করে যাচ্ছে। আর এই রাস্তা দিয়ে না সেরকমভাবে গাড়ি চলাচল করে না, ওই ধরো রাস্তায় মানে যার যার বাড়িতে ধরো টোটো আছে, টোটোওয়ালারা এরকম করে যায়, সেই সময় আর কি টোটো করে যেতে হয়। মানে সব সময় যে গাড়ি চলাচল করে সেটা কিন্তু করে না। যাই হোক, আর আমি আর চন্দন চলে এসেছি হচ্ছে বাবার গাড়ি নিয়ে। তো এসেই এই যে মাসি হচ্ছে গরুর দুধ দুইয়েছে, মাসি দোয়ায়নি, ওই দুধওয়ালা মানে গোয়ালা আসে আর কি, তো দুধ দুইয়ে দিয়ে গেছে। তা এখন সোনাকে বলছে মাসি যে হচ্ছে এক গ্লাস খাও। আসলে আমার সোনা না কাঁচা দুধটা খেতে খুব ভালোবাসে, মানে দুধ খেতে খুব ভালোবাসে। তো গরু মানে দোয়ানোর সাথে সাথেই ওই কাঁচা দুধটা ও খুব ভালো খায়, তো সেটাই মাসি ওকে দিল। আর এই যে আরেকজন দেখো আসতে না আসতেই বাড়ি যাওয়ার জন্য রাস্তায় নেমে পড়েছে। আসলে ও না কারোর বাড়ি গিয়ে সেভাবে থাকতে চায় না, শুধু বাড়ি আসতে চায়। তো আমরা তো বাড়ি চলে এসেছি। মাসি বাড়ি খাওয়া দাওয়ার কথা বলেছিল, তবে আমরা আর খাইনি, কারণ মাসিদের বাড়িতে যেহেতু নিরামিষ রান্নাবান্না করবে, আমাদের জন্য আবার ঝামেলা করবে, তো সেই জন্য আর খাওয়া দাওয়া করিনি। বাড়ি চলে এসেছি। বাড়ি এসে এই যে দুপুরের খাওয়া দাওয়া করতে বসেছি। আমি সকালে স্নান করেই গেছিলাম, তো ভাই, রিয়া ওরা সবাই এখন এসে মনে হয় স্নান করলো। আর এখন এই যে খেতে বসেছি। আজকে সেরকম কিছুই রান্নাবান্না হয়নি, মানে ডাল হয়েছে, তারপরে ছোটো মাছের চচ্চড়ি হয়েছে, আর ডিমের অমলেট হয়েছে, আর কালকের ওই যে শাক ছিল, তারপরে মাছ ছিল।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দেখো আজকে সন্ধ্যায় আমাদের টিফিন এই যে গন্ধরাজ চিকেন আজকে ভেজেছে ভাই। আসলে কালকে না আর খাওয়া হয়নি, কারণ কালকে অত খাওয়া দাওয়ার পরে না আর এটা খাওয়ার কোনো জায়গা ছিল না বলো, তো সেই জন্য খাওয়া হয়নি। আজকে এই যে সন্ধ্যেবেলা ভাই হচ্ছে ভেজেছে। কি করছিস তুই আবার ফ্রিজ থেকে কি বের করছিস? ওটা ফেললি, ওটা তুললি না?
সস না
এটা কি? এটা সস?
হ্যাঁ,
হ্যাঁ তো সস।
সামনে একটা জিনিস খাবো।
খালি বদমাশের বিছানায় রাখবি না।
দশটা করে এখন আর বাটি নিয়ে আয়। বাটি নিয়ে আয়।
আর এই দেখো আমি, আমার মা দেখো আমার চা নিয়ে এসে হাজির হয়েছে।
বাটি নিয়ে আয়। বাটি বাটি নিয়ে আয় বাবা।
ওই দেখো জামাই, জামাই তো না, জম জম জমকে বসে বসে খাওয়ানো হচ্ছে। জম জামাই ভাগনা কেউ নয়, মানে এই তিন নয় আপনা, জম জামাই আর ভাগনা এই তিনজন আপন হয় না কিন্তু, ঠিক আছে?
ধরো, এটা পড়ে যাবে না।
হ্যাঁ ধরে ধরে থাকবো তো। তো মা এই যে জামাইকে আদর করে করে খাওয়াচ্ছে, আর জামাইয়ের পেটটা এরকম করে বাড়াচ্ছে। বুঝলে? দাও না একটা মুখে আমার, দাও একটা। বেশি বেশি ছোট ছোট গুলো দিচ্ছে আমার মুখে, জানো তো। রান্নাঘর থেকে ভাইয়ের বউ ভেজে ভেজে দিচ্ছে, আর আমার বর এখানে বসে বসে খাচ্ছে জামাই আদর। দেখো দেখো মুখেরটা শেষ হয় না, আবার দিচ্ছে। নাইটটা কি সুন্দর লাগছে ক্যামেরা। মায়ের নাইটি পরেছি আমি আজকে।
এই যে এখানে আমাদের রোহিত শর্মা আর আমি ডেভিড ওয়ার্নার।
ঠিক দেখো দুই ভাইয়ের জন্য বাবা দুটো ব্যাট এনে দিয়েছে। সাইজ গুলো দেখো, বড়টা এত বড়, তার এত সাইজ। হ্যাঁ ভাইয়া, ওই দাদাটা কইলাম, ওর মাই কইলো না সকালবেলা, ওর দাদারটাই নিতে হবে। ব্যাটটা রাখতে বলছে।
রাখ।
হ্যাঁ রেখে কোথায় যাবে? ওখানে রাখ, ভাইয়ের কাছেই, ভাইয়ের কাছেই রাখতে বলছে।
ও তারপর
ওই দেখো বাবা দুটো ব্যাট এনে দিয়েছে দুইজনকে, ছোটটারটা ছোট দেখো, ওইটার পাশে ওইটা কতটুকু লাগছে না। এই যে এখানে তো কত বল, এখানে কত বল। বল দাও বাবাকে, বলো বাবা বল দাও, দাদাকে বের করে নিতে বলো, বলো দাদা বল, বল বের কর,
ব্যাটটা সরা, জামা কাপড় উপরে ব্যাট রাখে কেউ?
দাদা বলটা দে। দেখো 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 দাদা বল বের কর।
সমান বলো।
কি মজা, কি মজা।
পরেরটা দিয়ে খেলবো যাতে তোমার না লাগে।
রাম সবগুলো বল ঢাললো।
আমি কিন্তু ছক্কা।
কি আনন্দ। ছক্কা
এ না এ না এ না এ না, তুই লেফটই হবে বল।
ছক্কা
লাগলো না। ছক্কা।
ছক্কা।
এ নাও, ধরো, তুমি বল করো।
সর তুই সর। ছক্কা। খেও না অত। কয় পিস প্রথমে কয় পিস দিচ্ছে লাগো দিদা? হ্যাঁ চার পিস।
আর
পুচকা নিল এক পিস, তার মানে পাপা তিন পিস খেয়েছে আগে।
না না না
আর দিও না।
আমি এখান থেকে নিয়েছি। ফুচকা ওখান থেকে যাচ্ছে।
ও চার পিস প্রথমে খেয়ে নিলে, খেয়েও না এত তুমি। এক্ষুনি বললে আমি রাতে আর কিছু খাবো না।
না।
না আমি এখন খাম না এসব, সরবি এখান থেকে, আমি খাবো না। না করেছি তো। ঘেমে ঘুমে দেখো কি অবস্থা। তোমার জামাই বলে কি খাবো না খাবো না খাবো না, দেখো পিঠে।
বলটা বার করো, ওই ঘরের ঢুকে
আমি বললাম কি চারটে পিঠে খেয়ে শুয়ে পড়বো আর কিছু না, আমি শুকনো মুড়িই খাবো শুধু। যেই পিঠে দেখেছে সেই আর লোভ সামলাতে পারছে না।
আমি তো একটা খেয়েছি, তোর বলটা বার আমি একটা এক এক পিস খেয়ে আসি।
লোভ আবার আমাকে বললে, আমাকে একটু আগে কি চিৎকার করলো। হ্যাঁ না না সেটা না, আমাকে একটু আগে চিৎকার করলো তোমার দিদি খাওয়া কমায় না, এই করে না ওই করে না, বুঝেছো?
আরে লোক কিচ্ছু হবে না, লোভের কি আছে? না গো খাও, বড় বড় বাড়িতে পাবা কোথায়?
ঝগড়া করে শুধু আমার সঙ্গে, অসভ্য লোক।
চালের গুঁড়ো, এটা চাল।
আমি তোমায় এটা কিছু বলিনি, আমি তোমাকে আমি তোমাকে খাওয়াই, তুমি মানে আমি খাই, তুমি কেন খাও তাহলে? ঝগড়া। তোমরা কি কোনো একটা আওয়াজ শুনতে পাচ্ছ? একটু আওয়াজটা শোনানোর জন্য ক্যামেরাটা অন করলাম। কেমন ঝিঝি পোকা ডাকছে, শুনতে পাচ্ছ? হয় নাই দিদা তোমাকে এখনো? হুম,
দিদা গো ঘন্টে তোমরা এলো খাইবে এক রকমের একজনে এক ফরমা।
এটা বালি কে এত? কি এক হবে
আমার মায়ের কাণ্ড, আমার মা মানে ভাবে ছেলে মেয়ে গেলে কি থেকে কি রান্না করে খাওয়াবে, এটা সেটা, মানে যার যার পছন্দের জিনিস তাকে তাকে রান্না করে খাওয়ায় আর কি। তো এখন এই যে রান্নাঘরে চলে এসেছি, ভাত খাবো। আর আজকে রাতে আমি বললাম যে অন্য কিছু খাবো না, সেদ্ধ ভাত খাবো। তো সেই জন্য এই যে ভাত বসিয়েছে হচ্ছে রিয়া, আর হচ্ছে আলু সেদ্ধ দিয়েছে প্রেশার কুকারে, আর আলু ভাজা করেছে। তো এই দিয়েই খাবো। আর আমার আবার পিঠে ঠিটে মিষ্টি জিনিস অতটাও ভালো লাগে না। পিঠে পিঠে বানিয়েছে মা, ওই যে দেখো দুধে ভেজানো পিঠে, তারপরে এমনি সরা পিঠে, তারপরে ক্ষীর বানিয়েছে ওই সুজি ফুজি দিয়ে কি কি দিয়ে। যাই হোক, ভাই যেহেতু এগুলো ভালোবাসে সেই জন্য বানিয়েছে, চন্দনও খুব ভালোবাসে।
ও দিদা কোথায় গেল দিদা? কোথায় গেল দিদা?
আগের দিন না আর কোনো ভিডিও করিনি, এটা হচ্ছে পরের দিন, মানে আজকে হচ্ছে মঙ্গলবার। এখন হচ্ছে এই যে সকালবেলা উঠেই দেখি দিদার রান্নাবান্না প্রায় মানে হয়ে গেছে, অর্ধেকের বেশি রান্না হয়ে গেছে। এখানে এই যে মোচার ঘন্ট বানাচ্ছে চিংড়ি মাছ দিয়ে, আর এদিকে হচ্ছে ছোটো মাছ দিয়ে চচ্চড়ি। আসলে কালকে না ছোটো মাছের চচ্চড়িটা আমার এত ভালো লেগেছে, বাবা আজকেও আবার ছোটো মাছ নিয়ে এসেছে, মানে মোরলা মাছ। তো সেই রান্না হচ্ছে। আর এদিকে দেখো শাকের তরকারি, উচ্ছে ভাজা, তারপরে পনিরের তরকারি, এইসব হয়ে গেছে। আবার ওদিকে মাছও রয়েছে, তো এটাও ভাজা হবে, মানে এই মাছটা আমি নিয়ে যাব। আসলে আমি শোল মাছ খেতে খুব ভালোবাসি, তো তো বাবাই নিয়ে এসছে শোল মাছ, তো সেটা ভেজে তারপরে নিয়ে যাব। আর আজকে তো আমরা চলে যাব, তো সেই জন্য সকাল থেকেই মনটা খুব খারাপ, মানে কিছুই করতে ইচ্ছা করছে না। তো দিদা বললো ভাত খেয়ে নে, তারপরে যা করার কর। তো এই খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে আমি জামা কাপড়গুলো গোছাবো, মানে কিছুই গোছানো হয়নি। আসার সময় তাড়াহুড়ো গোছানোর একটা আনন্দ, আর যাওয়ার সময় কষ্ট, গোছাতে হবে, এই রকম একটা ব্যাপার হয়ে যায়।
খাও চচ্চড়ি দিয়ে, দারুণ টেস্টি হয়েছে।
খাই সকাল সকাল, কালকে কালকের মতো তো
অল্প একটু ভাত খাও, কালকের থেকেও বেশি হয়েছে। আজকে মোরলা মাছ না, মোরলা মাছটা বেশি টেস্ট লাগে।
কোথায় গেল, কোন দিকে গেল?
ঘরে বাইরে যায়নি,
তাহলে ভিতরে গেছে।
বাইরে যায়নি। আর কি দিবা দাও। হুম তো নিম না, ভাত খেয়ে তারপরে ব্যাগটা গুছাই বলো, স্নান করবো পরে, গরম লাগবে না।
আমিও তো সকালে স্নান করলাম না, গরম পরে করবো, গরম লাগে কি লাগে।
স্যার এত কিনে ছাতু
একটু করে কয় না আলু রয়েছে। বিয়া বলে করে অল্প করে নিবে, করে দিন, অল্প করে দিন।
ওই কটা
এদিকে দেখো দিদা কিন্তু বসে পড়েছে হচ্ছে সব গোছাতে। দিদাও যাবে আমাদের সাথে আজকে বাড়ি চলে। আসলে দিদা আমাদের জন্যই থেকে গেছিলো, নালে দিদা মানে অনেক আগেই চলে যেত। তো এখানে দিদা এই যে যা যা নেবো, ছাতু, আচার, চাটনি, মানে যত যা আছে আমার মা বাবা মানে সব দিয়ে দেওয়ার চেষ্টা করে। তো সেইগুলোই দিদা গোছাচ্ছে। আর দিদা থাকলে না বেশ সুন্দরভাবে গুছিয়ে দিতে পারে, মা আবার অতটা ভালো করে গোছাতে পারে না। দিদা না থাকলে তো আমাকেই সব গুছিয়ে নিতে হয়। তো এখানে সব দিদা ভাগে ভাগে গোছাচ্ছে।
ম্যাডাম আপনি কি করছেন?
পেঁয়াজ নিচ্ছি।
যা পাচ্ছ বাপের বাড়িতে গুছিয়ে নিচ্ছ?
এই তুমি একটু মুখটা বন্ধ রাখো, নেবো না।
হ্যাঁ, পেঁয়াজ, আবার এখানে আলু নিছো না?
হ্যাঁ, আমি এই লাল আলু
এটা এই আলু আর ওটা ওটা আবার আলাদা লাল আলু, তাই না? ওটা আমাদের ওখানে পাওয়া যায় না বেশি, অনেক।
পাওয়া যায়, অনেক দাম।
আমি চলে এসেছি এই ঘরে। আর এই ঘরে তো জানোই আমাদের আলু পেঁয়াজ এসব থাকে। তো বাবা বললো যে কটা আলু নিয়ে যা আর কটা পেঁয়াজ নিয়ে যা। তো এখান থেকে এই যে ভাইদের জন্য আমাদের জন্য ভাগে ভাগে হচ্ছে পেঁয়াজ ভরছি। আলু ভরা হয়ে গেছে। আসলে আমাদের ওদিকটায় না লাল আলু পাওয়া যায় না, মানে কলকাতার ওদিকে লাল আলু পাওয়া যায়, মানে গেলেও না খুব দাম নেয়। তো সেই জন্য এখানে হচ্ছে গিয়ে আলু নিলাম।
কেন এই যে খাবার ব্যাগে ঢুকবে না, না বলো?
খাবার ব্যাগে ঢুকবে না, দে তো অঙ্কিতের ব্যাগে এটা ঢুকো।
অঙ্কিতার ব্যাগে মনে হয় ফাঁকা আছে।
আচ্ছা করে নে, তুই ভিডিও করে নে।
আরে থাই করে গরম থাই আমার।
হ্যাঁ তোমার ব্যাগে রাখো তো।
হ্যাঁ এই যে একটা রয়েছে দিদার, ওইটা।
না তো সবসময় আমাদের বাড়ি থেকে দিয়ে তাহলে।
ভাইয়া
মা দেহ।
আর এটা কি এগুলো ভালো চলবে না,
হুম ওই যে হ্যাঁ
তোরা আইসে আমার দান করা দিয়েছি ওখানে।
আমাদের ট্রেন হচ্ছে আটটা কুড়ি নাগাদ, আর এখন সাতটার কাছাকাছি বেজে গেছে। তো এই যে আমাদের টোটো এসে গেছে, দুটো টোটো লাগবে, যেহেতু ভাইরা আমরা সবাই একসাথেই চলে যাব সেই জন্য। তো দিদা চলে যাবে দেখে মাসি আবার এসছে। তো এখন এই যে রেডি ফেডি হয়ে সবাই একে প্রণাম করে নিচ্ছি। সত্যি কথা মানে মানে কি বলবো, বিদায় বেলাটা যে এতটা কষ্টের হয় কি বলবো। আর এই জিনিসটা কিন্তু মেয়েদেরই বেশি হয়, ছেলেদের তো সে ব্যাপারটা হয় না। আমি জানি না কেন, ভাবি কি না এত বছর হয়ে গেছে কষ্ট পাবো না, তারপরেও না ভেতর থেকে যেন একটা কষ্ট চলে আসে, কেন জানি না। আবার মানে কদিন পর পরই যেতে পারি, কদিন ইচ্ছে হলেই চলে যেতে পারি, তারপরেও ভেতর থেকে একটা কেমন কষ্ট লাগে।
তো যাই হোক, সব ব্যাগপত্র গোছানো হয়ে গেছে। আর ব্যাগপত্র হয়ে গেছে প্রচুর পরিমাণে, যেহেতু আম, আলু, পেঁয়াজ অনেক কিছু নেওয়া হয়ে গেছে, তো সেই জন্য না দুটো টোটো ছাড়া তো হবে না, এমনিতেই মানুষ অনেকগুলো, তার মধ্যে হচ্ছে গিয়ে ব্যাগপত্র হয়ে গেছে আরও অনেক। তো এই যে এখন টোটোতে উঠছি, আর মা বাবা তো মানে কি বলবো, ছেলে মেয়ে নাতিরা একসাথে সবাই বেরিয়ে যাচ্ছে। মা বাবার কষ্টটা বুঝতে পারছো তাহলে আরও কতটা কষ্ট। তো আমরা তো আমাদের নিজেদের সংসারে ফিরছি, কিন্তু মা বাবার কষ্ট বেশি।
কতগুলো ব্যাগ গুনিস কিন্তু ব্যাগ, আমি একটু ভিডিও করে রাখি নাহলে মনে থাকবে। কয়টা ব্যাগ? একটা, দুটো,
ক টাকা হয়েছে বলতে?
আমারগুলা বাদ দে।
হ্যাঁ গোপেশ,
তিনটে,
হ্যাঁ,
ক টাকা হয়েছে?
চারটে, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা।
দুশো টাকা দিয়ে দাও।
এই যে আমরা স্টেশনে এসে পড়ে ব্যাগগুলো সব কিছু মানে আর কি দেখে নিলাম কতগুলো ব্যাগ, কারণ মানুষ অল্প হয়ে গেছে, ব্যাগ বেশি হয়ে গেছে। আর আমাদের সাথে অঙ্কিতাও যাচ্ছে। আসলে রিয়া বললো চলো চল অঙ্কিতা যাই ঘুরে আসবি, এখন তো তোর আর পড়াশোনা নেই, মানে ও উচ্চ মাধ্যমিক পাশ করলো, তো এখন পড়াশোনাটা নেই সেভাবে, তো সেই জন্য ও যাচ্ছে। তো যাই হোক, ভিডিওটা কিন্তু আর বড় করব না, এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে, ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।